প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের নিয়ে এসেছি বাংলার থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025 সালের একটা সংস্থা দ্বারা পরিচালিত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। অলরেডি কিন্তু তোমাদের একাধিক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু তোমাদের একটা স্কুলের প্রশ্নপত্র, তোমাদেরও কিন্তু এরকম ধরনের প্রশ্নপত্র আসতে পারে বা এই প্রশ্নটি কিন্তু একাধিক স্কুলে পরীক্ষা আসছে। সেই জন্য তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে কি বলছে, একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে একের এক মাস্টারদার কাছে আদর্শ পুরুষ ছিলেন। এখানে আমি উত্তরটা জানিয়ে যাচ্ছি, রামকৃষ্ণ বিবেকানন্দ। দুইয়ের দাগ জটি পিসিমার ভালো নাম, উত্তর হবে হরিমতি। তিনের দাগ বুকের, এখানে উত্তর হবে কাপকাঠি। প্রথমটা হবে ছিটকে গেলে সে তখন কেবলই একটা কাগজের টুকরো। চারের দাগ, তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চারের দাগ কী বলছে, রানীর মাথায়, এখানে রানীর মাথায় কী হবে, অষ্টপ্রহার, উত্তর হবে কেন বালিশ বাঁধা। পরের প্রশ্ন পাঁচের দাগ, আমার দিকে তাকায় খালি ড্যাশকে তাকায়, এখানে উত্তর হবে কাঠবেড়ালি। ছয়ের দাগ, মিষ্টি কবিতায় কবি হলেন, উত্তর প্রেমেন্দ্র মিত্র। সাতের দাগ, নবীন শব্দের বিপরীত শব্দ হবে, এখানে উত্তর হবে নবীন প্রবীণ। এখানে প্রবীণ দুটো আছে দেখো, দ্বিতীয়টা হবে যেটা মধ্যাহ্ন আছে, পরাফলা বয়দীর্ঘী মধ্যাহ্ন। তারপরে আটের দাগ, ওরা আমার তুই ড্যাশ, এই শব্দগুলো হলো ওরা আমরা তুই, এই যে শব্দগুলো এগুলো কি, এগুলো হবে সর্বনাম। তারপরে আপনি শব্দটি হলো, এখানে উত্তর হবে তুমি পক্ষ। দশের দাগ, সাধারণত গুরুজন, অপরিচিত মানুষ এবং স্থানীয় ব্যক্তির ক্ষেত্রে সম্ভ্রমার্থে যে ধরনের শব্দ ব্যবহৃত হয় তা হলো আপনি বা তিনি হবে। আর বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। 11 দাগ, কোন জোড়টি পরস্পর বিপরীত শব্দ নয়, এখানে উত্তর হবে জ্ঞানী বিজ্ঞানী, এটা হবে সঠিক উত্তর। আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে দুইয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর করো। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো বা এগুলো তোমরা রেডি করে নাও দ্রুত, কারণ এই সেটটি তোমাদের স্কুলে কিন্তু আসতে পারে বা এখান থেকে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যেতে পারো। সেই জন্য তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে নাও। অলরেডি একাধিক স্কুলে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো দ্রুত প্র্যাকটিস করে নাও। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।